হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছো। বন্ধুরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে নেওয়া হবে, তোমরা আগে থেকে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে কতটুকু সময় পাচ্ছ সে বিষয়ে জানতে পারবে। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, এমন একটি নিউজ তোমাদের সাথে এখন শেয়ার করছি। নিউজটির শিরোনাম করা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু ১ মার্চ, কোন ইউনিটে কবে? বিস্তারিত অংশে রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা আগামী ১ মার্চ এই ইউনিটের মধ্য দিয়ে শুরু হয়ে শেষ হবে ২২ মার্চ। এবার চট্টগ্রামের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে চবি ক্যাম্পাসে থাকবে বাড়তি নিরাপত্তা ও গোয়েন্দা নজরদারি। আজ বুধবার ২০ নভেম্বর ভর্তি কমিটির মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চবির রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন যে শিক্ষার্থীদের কথা বিবেচনা করেই এবার বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ ব্যাপারে রেজিস্ট্রার অধ্যাপক সাইফুল যেটা বলেন যে আমাদের ভর্তি পরীক্ষা ১ মার্চ থেকে শুরু হচ্ছে, এবার সেকেন্ড টাইম পরীক্ষা রাখার সিদ্ধান্ত হয়েছে। খুবই ভালো একটা উদ্যোগ, সেকেন্ড টাইমাররা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারছে। গতবার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদেরকে প্রাপ্ত নম্বর থেকে ৫ নম্বর কর্তন করা হয়েছিল, তবে এবার আমরা তা কমিয়ে ৩ নম্বর করেছি, মানে ৩ নাম্বার কাটা যাবে এবার। এছাড়া বি অর্থাৎ B2 নামের নতুন একটি উপ ইউনিট করা হয়েছে। এখানে আছে ইসলামিক স্টাডিজ বিভাগ ও আরবি সাহিত্য। অনেক সময় দেখা যায় যে এখানে ভর্তি হওয়া শিক্ষার্থীরা আরবি পড়তে জানে না, এজন্যই তাদের কথা বিবেচনা করে এই নতুন ইউনিট করা হয়েছে। তিনি আরও বলেন যে আমাদের ভর্তি পরীক্ষা যেহেতু রমজান মাসের মধ্যেই অনুষ্ঠিত হচ্ছে, তাই আমরা সময়টা পরিবর্তন করেছি। এখন শিক্ষার্থীরা বেলা ১১টায় পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করবেন এবং দুপুর ১২টায় তাদের প্রশ্নপত্র দেওয়া হবে, দুপুর ১টায় তাদের পরীক্ষা শেষ হবে। আমরা এবার সুন্দরভাবে আমাদের ভর্তি পরীক্ষা শেষ করতে পারবো বলে আশা করছি। এই ইউনিট প্রথমে এই ইউনিটের ভর্তির ক্ষেত্রে কি বিষয়ে উল্লেখ করেছে যে বিজ্ঞান অনুষদভুক্ত এই ইউনিটের অধীনে রয়েছে ৪টি অনুষদ। এগুলো হলো বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদ। এই ৪টি অনুষদে মোট আসন রয়েছে ১২১৫টি। বি ইউনিট কলা ও মানববিদ্যা অনুষদ, বি ইউনিটে মোট আসন রয়েছে ১২২১টি। তবে এবার বি এক উপ ইউনিটের পাশাপাশি নতুন বি2 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বি2 উপ ইউনিটের যে দুইটি বিভাগে রাখা হয়েছে তা হলো ইসলামিক স্টাডিজ ও আরবি সাহিত্য। অন্যদিকে বি1 উপ ইউনিটে চারুকলা, নাট্যকলা ও সঙ্গীত বিভাগ নিয়ে গঠিত আসন রয়েছে 125টি। সি ইউনিট ব্যবসায়ী প্রশাসন অনুষদ, সি ইউনিটে মোট আসন রয়েছে 640টি। ডি ইউনিট, যেখানে সমাজবিজ্ঞান অনুষদভুক্ত ডি ইউনিটে মোট আসন রয়েছে 958টি। অন্যদিকে ডি1 উপ ইউনিট আসন রয়েছে 30টি। সময়সূচি সম্পর্কে যেটা জানানো গেছে, মানে কোন ইউনিটের ভর্তি পরীক্ষাটা কবে, আগামী 1 মার্চ এই ইউনিটের মধ্য দিয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে। 8 মার্চ বি ইউনিটের ভর্তি পরীক্ষা, 15 মার্চ সি ইউনিট এবং 22 মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। এছাড়া বি1 উপ ইউনিটের ভর্তি এবং বি2 উপ ইউনিট, ডি1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, দ্রুতই জানানো হবে। তো এই হচ্ছে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত আপডেট তথ্যটুকু, মানে যতটুকু আপডেট এসছে আর কি। খুব তাড়াতাড়ি ভর্তির বিজ্ঞপ্তিটাও প্রকাশ হয়ে যাবে। ভর্তির বিজ্ঞপ্তি যখনই প্রকাশ করবে আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।